নমস্কার সবাইকে, আমি অভিজিৎ বিশ্বাস। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, যেখানে আমরা আমাদের বাদ দেওয়া যে কোশ্চেনগুলো এখনও সলভ করতে পারিনি সেগুলো নিয়ে আমরা চর্চা করব। তো আজকের যে টপিকটা আছে সেটা হচ্ছে কি পূর্ব পাঠের অনুশীলনী ক্লাস 6-এর 25 নম্বর পেজ। আমরা 1 2 কমপ্লিট করে ফেলেছি, এবারে 3-এরটা আমরা শুরু করতে চলেছি। তো বেশি দেরি না করে চলো শুরু করি। তো আজকের ভিডিওটা পেজ নাম্বার লিখে নিই 25, আর কত নাম্বার কোষে দেখি 1.3, ঠিক আছে। এরপরে যে দাগ নাম্বার সেটা কত, 3-এর দাগ। কি বলেছে, ভগ্নাংশগুলি ছবির সাহায্যে দেখায়। ভগ্নাংশ একটা দিয়ে দিয়েছে, সেটাকে তোমাকে ছবির সাহায্যে দেখাতে হবে। এই যে ভগ্নাংশ একটা করে তোমাকে দিয়ে দিয়েছে, সেগুলো কি করতে হবে, ছবির সাহায্যে দেখাতে হবে। তাহলে কি বলেছে, 1-এর 5, এটাকে আমাকে ছবির সাহায্যে দেখাতে হবে। সবসময় মনে রাখবে নিচে বড়টা থাকবে, উপরে ছোটটা থাকবে, মানে কি প্রকৃত ভগ্নাংশের কাজ আমরা করছি আসলে। তাহলে 5, আমি সবসময় বলেছি কি ছবি আঁকো, কিসের না কেকের। একটা কেক নিলাম, সবসময় মনে রাখবে যে 5 বলেছে মানে কি, 5 বলেছে মানে কি মোট বলেছে 5, তাহলে আমাকে কাটতে হবে কতগুলো, ওর থেকে একটা কম মানে 4, একটা দুটো তিনটে চারটে। তাহলে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা। এবারে কি বলেছে, এর মধ্যে একটা ভাগের কথা বলছে, এই ছবি হয়ে গেছে কমপ্লিট। তারপরে কি বলছে, এটা এর দাগ, এটা হচ্ছে বি এর দাগ। বি এর দাগে কি বলছে, 3-এর 8। কত বললো, 3-এর 8। তাহলে এরকম একটা কাজ করতে হবে, সেখানে কি 8খানা ভাগ করতে হবে, মানে কি 7খানা দাগ টানতে হবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, ঠিক আছে। তার মধ্যে কতগুলো দাগ, 3টে আমাকে বলে দিয়েছে, একটা দুটো তিনটে, তিনটে কালার করে দিলে হয়ে যাবে। তারপরে এ বি সি, সি এর দাগে কি বলেছে, 14/5। দেখো এটা কিন্তু বড় হয়ে গেছে, হঠাৎ করে বড় করে দিয়েছে। তাহলে এটাকে আমাকে কি করতে হবে, ছোট করতে হবে। ছোট কিভাবে করব, ভাগ করব, 14, 5 দুগুণে 10, তাহলে কত নামছে 4, তাহলে কত হচ্ছে 2/4-এর 5। তাহলে এটাকে আমরা কিভাবে কাজ করব, 2 মানে কি সম্পূর্ণটা 2 আছে, ওর মধ্যে কোনো ভাগাভাগি নেই, কিন্তু 2, তার মানে এটাকে যদি আমি ছবিতে আঁকি তাহলে 2 মানে কি দুখানা, একটা দুটো, ঠিক আছে। কারণ কি গোটা আছে, দুইটা পুরো গোটাই আছে, গোটার মধ্যে কোনো ভাগাভাগি নেই, তাহলে 2। এবার বলেছে কি 4-এর 5, 5-এর 4, এই 4-এর 5, তার মানে কি আমাকে কতগুলো দাগ টানতে হবে, 4টে, কারণ কত বলেছে 5, তাহলে একটা দুটো তিনটে চারটে, চারটে দাগ টেনেছি, তার মানে আমাকে এখান থেকে করতে হবে কটা দাগ, 4টে দাগ, তাহলে একটা বাদ দিয়ে সব কালার করে দিলে হয়ে যাবে আমার, বুঝতে পারলাম। তারপরে এ বি সি, এবারে আমাকে উপরেরগুলো মুছতে হবে।
আচ্ছা, এবারে ডি, ডি এর দাগে কি বলেছে? 2/3-7, 2/3-7, এটাকে আর কোনো কিছু করার দরকার নেই, 2 আছে মানে কি দুটো ঘর, পুরো কোনো শেয়ার নেই, এরা স্পেশাল, ঠিক আছে। এরা বলেছে কত? 3-7, মানে কি 7টা ভাগ টানতে হবে, মানে 6টা, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা, 6টার মধ্যে কটা বলেছে? 3টে, 1টা 2টো 3টে। বুঝতে পারলাম? তুমি এইভাবেও করতে পারতে যে 3 7 থেকে 3 বাদ দিলে কত থাকে? 4, 1টা 2টো 3টে 4টে, 4টে বাদ দিয়ে বাকি 3টে কালার করে দাও। ডি ই কত বলেছে? 8-5। দেখো উপরে বড় হয়ে গেছে অপ্রকৃত, আমাকে নিয়ে আসতে হবে প্রকৃত ভগ্নাংশে, তাহলে আবার ভাগ করো, তাহলে ভাগ করলে কত হয়? 5 1 5, তাহলে কত নামছে? 5 6 7, 5 আর 3 8, তাহলে 3-5, তাই তো? এটাকে যদি আমি ছবি আঁকি তাহলে কি করবো? একটা গোটা বাক্স আছে, গোটা বাক্স করে নিলাম, আর এটা কত আছে? 3-5, মানে কি 5টা ভাগ করতে হবে, একটা দুটো তিনটে চারটে ভাগ, আর এর মধ্যে কটা? তিনটে, একটা দুটো তিনটে। দেখো কত ইজিলি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তারপর বলছে কি ই এফ, এফ এ কি বলেছে? 11/7, আবার একই জিনিস, অপ্রকৃত আছে প্রকৃত নিয়ে আসতে হবে। 7, 7 একে 7, 7 আর 3 10, মানে 4, 4/7, তাই তো? 7 3 10 11 4। তাহলে এটা আমি যদি করি তাহলে একটা বাক্স পুরো গোটা পড়ে আছে, তার মধ্যে 7-এর মধ্যে 4খানা বাক্স আমাকে কালার করতে হবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা, কারণ কি যে কটা বলবে তার থেকে একটা কম দাগ কাটবো আমরা, তাহলে চারটে, একটা দুটো তিনটে চারটে, তাহলে কটা পড়ে আছে? তিনটে। তাহলে আমরা তিনের দাগেরটা কমপ্লিট করে ফেললাম, ঠিক আছে। এরপর যেটা আছে চারের দাগের প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ আর মিশ্র ভগ্নাংশ কোনটা আইডেন্টিফাই করতে হবে আমাদেরকে, ঠিক আছে, চিহ্নিত করতে হবে। আচ্ছা, চারের দাগ আমরা নিজেদের সুবিধার জন্য কি করব, তিনটে ছক কেটে নেব, একটা দুটো তিনটে, যার মধ্যে প্রথমে কি লিখবো? প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত যার অর্থ কি উপরে থাকবে কি ছোট, নিচে থাকবে কি বড়, ঠিক আছে। আর অপ্রকৃত কি উপরে থাকবে কি বড়, নিচে থাকবে কি ছোট, ঠিক আছে। আর মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ মানে কি তোমাকে A by B by C এরকম কোনো একটা টাইপের কিছু দেওয়া থাকবে। আচ্ছা, তাহলে 1-এর 5 দিয়েছে প্রথমে, 1-এর 5 উপরে কি আছে? ছোট আছে, তার মানে কি এটা প্রকৃত ভগ্নাংশ 1-এর 5।
ঠিক আছে, উপরে ছোট। তারপর কি বলেছে 2-এর 7, এটা অপ্রকৃত, 2-এর 7, এই প্রকৃত ভগ্নাংশ, কারণ কি এটাও তোমার কি এসে আছে উপরে ছোট আছে, উপরে ছোট। তারপরে 3-এর 8, দেখো এটা উপরে ছোট, উপরে ছোট। তারপর বলছে 9 পূর্ণ 14-এর 15, 9 পূর্ণ 14-এর 15, এরকম টাইপের থাকলে সেটা হচ্ছে কি মিশ্র ভগ্নাংশ। তারপর বলছে 15/3, উপরে বড় হয়ে গেছে, তার মানে কি 15/13, ঠিক আছে। তারপরে বলছে কি 6/13, উপরে ছোট নিচে বড়, 6/13, ঠিক আছে। তারপরে বলছে 1 পূর্ণ 22-এর, 1 পূর্ণ 22-এর 25, এই, ঠিক আছে, কোনো অসুবিধা। তারপর বলছে 29-এর 19, 29-এর মানে কি 29-এর 19, মানে উপরে বড় নিচে ছোট। তারপরে কি বলছে 1/9, উপরে ছোট নিচে বড়, উপরে ছোট নিচে বড়। তা বলছে 11/1-এর 9, 11 পূর্ণ 1-এর 9 এটা। তারপরে কি বলছে 2-এর 5, 2-এর 5, উপরে কি আছে ছোট, 2-এর 5, 2-এর 5। তারপর বলছে 23-এর 17, 23-এর 17 মানে কি উপরে আছে কি বড়, 23-এর ছোট, উপরে বড়, 23-এর কত বলেছে 23-এর 17। তারপরে কি বলেছে 2 পূর্ণ 3-এর 4, 2 পূর্ণ 3-এর 4। দেখো উপরে কিন্তু সবসময় ছোটগুলো হচ্ছে, ঠিক আছে, তার মানে প্রকৃত ভগ্নাংশ হচ্ছে কিন্তু। আচ্ছা কত লিখলাম আমরা 2 পূর্ণ 3-এর 4। তারপরে লিখছি 4-এর 17, 4-এর 17 মানে কি উপরে ছোট, 4-এর 17, 4-এর 17। তারপরে বলেছে 3 পূর্ণ 5-এর 11, 3 পূর্ণ 5-এর 11, ঠিক আছে। তারপরে বলছে 11/12 মানে কি উপরে ছোট নিচে বড়, 11/12। তারপরে কি বলেছে 3/7, 3/7 মানে কি উপরে ছোট নিচে বড়, 3/7, উপরে ছোট নিচে বড়, উপরে ছোট নিচে বড়। তার মানে এইভাবে তোমাদের চারের দাগটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু তোমাদের আমি এটা বক্সে করেছি, কিন্তু তোমাদেরকে কি বলেছিল প্রকৃত ভগ্নাংশকে গোল্লা করতে হবে, প্রকৃত ভগ্নাংশকে এরকম গোল্লা করতে হবে, ঠিক আছে। তারপরে বলেছিল কি অপ্রকৃত ভগ্নাংশকে এরকম বক্সও করতে হবে, বাক্স, ঠিক আছে। আর যেটা বলেছিল মিশ্র ভগ্নাংশ সেটাকে এরকম ত্রিভুজ করতে হতো, ঠিক আছে। আমার এটা সুবিধা লাগলো, এইভাবে আমি করে দিলাম, তোমরা এইভাবে করবে, ঠিক আছে। ওখানে যেহেতু পুরো সম্পূর্ণ তোলা আছে, তোমরা কি করবে পুরোটা তুলে যেটা গোল হওয়ার কথা গোল দেবে, বক্স হওয়ার কথা বক্স দেবে, ত্রিভুজ হওয়ার কথা ত্রিভুজ দেবে। তাহলে এটা কমপ্লিট হয়ে গেল চারের দাগেরটা। এরপরে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে কত, পাঁচের দাগের অঙ্ক। পাঁচের দাগের অঙ্ক কি বলেছে, সেই অঙ্ক ফিরে এসেছে আমাদের সামনে, সেটা হচ্ছে কি সমতুল্য ভগ্নাংশ। তিনটে করে সমতুল্য ভগ্নাংশ বার করতে হবে প্রতিটা, যেগুলো বুঝিয়েছিলাম সেগুলো এইবারে ভালো করে বুঝতে পারবো আমরা। পাঁচের দাগের এ বলেছে কি 1-এর 5 এর তিনটে সমতুল্য ভগ্নাংশ, তার মানে কি তিনটে, তাহলে তিনটে এরকম টেনে নিই। এবারে বলেছে কি সমতুল্য ভগ্নাংশ, তাহলে আমি বলেছিলাম 1 দিয়ে গুণ করলে সেই সংখ্যা আসবে, তাহলে আমি 1 দিয়ে গুণ করবো না, কত দিয়ে করবো? 2, 3 আর এটা কত? 4। তাহলে 2 1 2, 2 5 10, এর সঙ্গে গুণ করবো কিন্তু। এবার 3টা এর সাথে গুণ করবো না, 3টা গুণ করবো এর সাথে, 3 1 3, 3 5 15। তারপরে বলছি 4, 4কে গুণ করবো এর সাথে, 4 1 4, 4 5 20, ঠিক আছে। এরপরে যে বিয়ের দাগের অঙ্ক, বিয়ের দাগে কি বলেছে? 2-এর 5, তিনটে করে বলেছে, একটা দুটো তিনটে, 2-এর 5। এইবারে 2-এর 5কে আবার সেই 2 দিয়ে গুণ করবো, 2 দিয়ে 4, 2 5 10, 3 দিয়ে গুণ করবো, 3 দুগুণে 6, 3 5 15, 4 দিয়ে গুণ করবো, 4 দুগুণে 8, 4 5 20, ঠিক আছে। আবার দেখো সি এরটা কি বলেছে, সি এরটা বলেছে 1 পূর্ণ 1-এর 3। তাহলে এটাকে আমরা কিভাবে চেঞ্জ করব, এটাকে আমরা কিভাবে চেঞ্জ করব? এটাকে চেঞ্জ করতে গেলে আমাকে আগে এটাকে ভগ্নাংশতে নিয়ে আসতে হবে। তাহলে কি করে নিয়ে আসবো? 3 1 3, 3-এর সাথে 1 যোগ করলে কত হয়? 4, 4/3। এবারে এটাকে আমরা কাজ করব, এরপরে আমরা কাজ করব। তাহলে 2 দিয়ে গুণ করবো, 2 4 8, 2 3 6, ঠিক আছে। এবারে আমরা কত দিয়ে গুণ করছি? 3 দিয়ে। সবসময় যদি তুমি এরকম করে করো তাহলে উপরে লিখবে, পাশে লিখলে কিন্তু অন্য মানে হয়ে যাবে, মানে 6-এর সঙ্গে আমি 3 গুণ করতে চাইছি, ঠিক আছে, অন্য ব্যাপার হয়ে যাচ্ছে। তাহলে আমি উপরে দিয়ে গুণ করছি কেন? কারণ এর সঙ্গে আমি এটা গুণ করছি, এর সঙ্গে আমি 6 গুণ করছি না, বুঝতে পারছি? তাহলে 3 দিয়ে গুণ করছি, 3 4 কত? 12, 3 তিরিকে 9। এবার কত দিয়ে গুণ করবো? 4, 4 4 কত? 16, 4 3 12। ক্লিয়ার হলো? 4 3 কত? 12। এইবারে সি এর দাগ হলো, এবারে ডি এর দাগ। ডি এর দাগে কি বলছে? 6/1-এর 6, 6/1-এর 6। এটাকে আমাকে সেই আবার পরিণত ভগ্নাংশে নিয়ে আসতে হবে। 6 6 36 আর 1 37/6, এটাকে সমান চিহ্ন দিই। এবারে গুণ করতে হবে 2, গুণ করতে হবে 3, গুণ করতে হবে 4। তাহলে 2 দিয়ে 7 দুগুণে 14, 4, হাতে আমার 1, 3 2 6, 7, 74, 6 দুগুণে 12, ঠিক আছে। এবারে আমরা নিচে সহজ আছে, নিচেরগুলো করে নিই। 6 3 কত? 18, 4 6 কত? 24, ঠিক আছে। এইবারে কি হচ্ছে, 37-এর সময় 3 গুণ করতে হবে, 3 সাথে 21, 1, হাতে আমার 2 আছে, 2 3 3 9, 10, 11, 3 7 21, 1, হাতে আমার 2, 3 3 9, 10, 11, 111। আচ্ছা, এবার 4-এর সঙ্গে গুণ করবো, 4 সাথে কত? 4 7 28, 8, হাতে আমার 2, 4 3 4 3 12, 13, 14, 148, ঠিক আছে। আর একটা বাকি আছে, সেটা করব, উপরেরগুলো মুছে দিই।
উপরেরটায় আরেকটাই আছে ই, সেটা কি বলেছে 3/4-5, এটাকে আমরা পূর্ণ ভগ্নাংশে নিয়ে আসবো। 5 3 15, 15 4 কত? 19, 19 5, ঠিক আছে, 19 5। এইবারে ঠিক আছে কত দিয়ে গুণ করছি? 2 দিয়ে, দাঁড়াও, হ্যাঁ এবারে কত দিয়ে গুণ করবো? 2 দিয়ে গুণ করছি, 3 দিয়ে গুণ করছি, কত দিয়ে গুণ করছি? 4 দিয়ে। তাহলে 2 5 10, 3 5 15, 4 5 20, আচ্ছা 19 দুগুণে 38, 19 দুগুণে কত? 38, 19 3 57, 19 3 কত? 57, 36 6 3, 4 3 7, 76, 4 3 76। তাহলে 19 2 কত? 38, 19 3 57, 19 4 76। এরপরে যে অঙ্কটা তোমাকে বলেছে ছয়ের দাগের অঙ্ক, ছয়ের দাগের অঙ্ক অত্যন্ত সহজ, লঘিষ্ঠ আকারে পরিণত করতে হবে, ঠিক আছে, লঘিষ্ঠ আকারে পরিণত করতে হবে, ঠিক আছে। তাহলে এই পর্যন্ত। এরপরে যে অঙ্কটা দিয়েছে কত দাগ এটা? ছয়ের দাগ। আজ ছয়ের দাগ কমপ্লিট করে করব, তারপরের দিন 7 আর 8টা কমপ্লিট করব। আচ্ছা ছয় দাগে কি বলেছে? লঘিষ্ঠ আকারে। লঘিষ্ঠ মানে কি? সব থেকে ছোট আকারে পরিণত করতে হবে। যেমন ধরো আমি তোমাকে বলছি 4 আর নিচে দিচ্ছি আমি ধরো তোমার 8, তাহলে কত দিয়ে যাচ্ছে? 4 দিয়ে যাচ্ছে অবশ্যই। 4 দুগুণে 8, এই 4 একে 4, 4 দুগুণে 8, তাহলে কত হচ্ছে? 1-এর 2। এরকম করতে হবে। তার মানে যে ভগ্নাংশটা আসলো সেটা কত? 1-এর 2। এটাকে করার দুটো উপায় আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে? দুটো উপায় কিভাবে আমরা এটাকে সলভ করতে পারি তার দুটো উপায় আমি তোমাদেরকে দেখাচ্ছি। কত বলেছে? 28, আর একটা কথা বলেছে 4 9, 28 আর একটা কথা বলেছে 4 9। এর উৎপাদক বার করতে হবে। সব থেকে সহজ একটা উপায় কি? এর উৎপাদক বার করো। 28-এর উৎপাদক 2 1 2, 2 4 8। যখন উৎপাদক বার করবে সবসময় ছোটটা দিয়ে কাজ করবে, যাতে করে এখানে আর কাটাকুটি না করতে হয়। 2 7 14, তাহলে লিখছি 2 গুণ 2 গুণ 7। এবারে কি বলছে? 49, 49 কত দিয়ে যায়? 7 7 49, তাহলে 7 গুণ 7, তাহলে কত? একটা 7 কাটা গেল আর সব যে আছে পড়ে আছে, তাহলে 2 দুগুণে কত হয়? 4, 7 পড়ে আছে 7, 4-এর 7। এটাকে কাটাকাটি করলে কত হবে? 4-এর 7। আর এটাকে যদি আমি মুখে কাটাকাটি করতে চাই তাহলে আমরা কিভাবে করতে পারি?
এটাকে মুখে কাটাকাটি করতে চাইলে দেখো 7-এর ঘরেই আছে, আমরা এটাকে এইভাবে করবো 28/49। যারা অঙ্ক ভালো করো তাদেরকে বলবো এইভাবে করো, যারা একটু দুর্বল আছো তারা এইভাবে করো, তবে এইভাবে করলে সব থেকে ভুলটা কম হবে, ঠিক আছে। আর যদি এইভাবে করতে চাও তাহলে আমি যেভাবে করছি সেইভাবে করো। কত কোন দিয়ে কাটবো? 7 দিয়ে, 7 এরকম গোল করে লেখো, 7 সাথে কত 49, 4 সাথে কত 28, তাহলে 4 7, এটা কেটে দাও, মেন ভগ্নাংশ কত আছে 4 7, ব্যাস, ঠিক আছে। তারপরে যে অঙ্কটা আছে এটা একের দাগেরটা হলো, এবারে দুইয়ের দাগেরটা, দুইয়ের এবারে কত দাগ, বিয়ের দাগেরটা, বিয়ের দাগে কত বলেছে 54/81, 54/81। এটাকে তোমাদের মতনই করব যাতে করে কোনো অসুবিধা না হয়। 54 সবসময় ছোট দিয়ে 2 2 4, 2 7 14, 3 9 27, তাহলে 3 তিরিকে 9, তাহলে কত হলো একটা 2 3টে 3, একটা দুটো তিনটে 3, ঠিক আছে। এবার কত হচ্ছে 81, 81 কত দিয়ে যাচ্ছে 3 দিয়ে যাবে, কিন্তু আমি কি করছি 9 9 দিয়ে করছি। কেন করলাম দেখো, 9 9 মানে কি 3 গুণ 3, এখানে 3 গুণ 3, তার মানে কি একটা চারটে 3, একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে, তাহলে কত পড়ে আছে 2 3 6, 3 3 9, 6 9, 6 9 পড়ে আছে, তাই তো, 3 দুগুণে 6। আচ্ছা এখনো তো কাটাকাটি যাবে, হ্যাঁ তাই তো, এটা এটা কাটাকাটি যাবে, তার মানে কত হচ্ছে 2-এর 3, কত থাকছে তাহলে 2-এর 3। আমি উত্তর মেলাচ্ছি না, তোমরা একটু উত্তর মিলিয়ে দেখবে, যদি উত্তর না মেলে ভাববে যে একটু ক্যালকুলেশনে কোথাও ভুল হয়েছে, আর যদি না মেলে আরেকটা কারণ হতে পারে, সেটা হচ্ছে কি এটা আরও কাটাকুটি যাবে, ঠিক আছে। এ বি সি, সি এ কি বলেছে 72/108, 72/108। আসলে এইটা কি করেছি আমি জানো, দেখো 81 যদি আমি দেখি তাহলে 3 দিয়ে দাও, 3 দুগুণে 6, 7 8, 2 নামছে আর এখান থেকে 1 নামছে 21, 3 7 21, তাহলে 3 9 27, 3 তিরিকে 9। দেখো এটা আসছে বেসিক্যালি, ঠিক আছে। এটা আমি মুখে মুখে বললাম কি 9 মানে কি 3 3 আছে, আর 9 মানে 3 3 আছে, ব্যাস। এবারে কত বলছে 72, তাই তো, এগুলো একটু মুছে দিই, 72, 72, 72কে যদি আমি ভাগ করতে চাই তাহলে কত, 2 2 3 6, 2 6 12, 36, 3 1 3, 3 দুগুণে 6, 3 4 12, 2 2, তাহলে 2 গুণ কটা 2 আছে, তিনটে 2 আছে, দেখো একটা দুটো তিনটে 2, কটা 3 আছে, দুটো 3 আছে, তারপরে 108, 108, 2 দিয়ে দাও, 2 5 10, 2 4 8, 2 2 4, 2 7 14, 2, এটা 3 দিয়ে দাও, 3 9 27, 3 3 9, তাহলে কত হচ্ছে? 3টে 3, একটা দুটো তিনটে 3, দুটো 2, তাই তো? তাহলে দুটো 2, একটা 2, দুটো 2, একটা 2, দুটো 2, একটা 3, দুটো 3, একটা দুটো 3, তাহলে কত পড়ে থাকছে? 2/3। এটাও সি এর দাগের উত্তর কত হচ্ছে? 2/3, দুটোরই উত্তর একই হলো। আচ্ছা, এরপরে যেটা আছে সি, তারপরে আছে কি D, A B C D. D এর দাগে কি আছে? 243/405, 243/405। তাহলে 243 কার ঘরে আছে? 243 তিনের ঘরে আছে, 3 8 24, 3 1 3। এটা যদি আমি 3 দিয়ে করি তাহলে কি হবে? 3 2 6, 7 8, 27, 3 7 21, 27, 3 9, সেই আবার একই জিনিস এসে গেছে, 3 3 9। তাহলে সমান চিহ্ন 3 গুণ 3 গুণ 3, কটা 3 আছে? 3 4 5টা 3 আছে, 3টে 4টে 5টা। এখানে কত বলেছে? 405, 405, 5 দিয়ে দাও, 5 8 40, 5 1 5, 81, 81 মানে 3 দিয়ে দাও, সেই 81 চলে এসছে, মানে কি আরও এরকম 3টে 4টে 3 আসবে, তাই তো? 27, 3 9, 3 3, তাহলে 5 গুণ একটা দুটো তিনটে চারটে 3, একটা দুটো তিনটে চারটে 3, একটা দুটো তিনটে চারটে, তাহলে কি পড়ে রইলো? 3-এর 5। ঠিক আছে, কত পড়ে রইলো? 3-এর 5। ঠিক আছে, আর এটা দেখবে আরো সহজভাবে করা যায়, এত ক্যালকুলেশন তোমাদের মাথায় হাত পড়ে যাবে। যে 72/108 তো দেখো তো কার ঘরে আছে? 12-র ঘরে আছে, একবারই কেটে দাও, 12 6 72, 12 6 72, 12 9 108। এবারে কত দিয়ে কাটছে? 3 দিয়ে, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, তাহলে 2-এর 3। দেখ কত সহজে কেটে নিলাম। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস বুঝলাম, যখন আমরা লসাগু করবো সবসময় ছোটটা নেবো, ছোট দিয়ে ভাগ করবো, আর যখন এরকম সোজাসুজি কাটাকুটি করবো সবসময় বড়টা নিয়ে কাটাকুটি করবো, তাহলে আমাদের কম কাটাকাটি করতে হবে। ঠিক আছে, এবারে ডি হয়ে গেল, তাই তো? এবারে লাস্টের একটা অঙ্ক মনে হয় বাকি আছে, ডি ই বাকি আছে শুধু। ইয়ে কি বলেছে? 165/180, 165/180, এটাকে আমাকে ক্যালকুলেশন করতে হবে। 165, 165, 5 আছে লাস্টে, তাহলে আমি 5 দিয়ে করি। কেন? দেখো 5-এর নামতে 5 0 0, 5 1 5, 5 দুগুণে 10, তাহলে দেখো একবার 5 হচ্ছে, 0 হচ্ছে, 5 হচ্ছে, 0 হচ্ছে, 5 3 15, দেখো একবার 5 হচ্ছে, 0 5 0 5, তার মানে কি 5 আছে, মানে কি এটা অবশ্যই 5 দিয়ে যাবে। আবার দেখো এখানে 0 আছে, তাহলে এটাও আমাকে 5 দিয়ে দিতে হবে। তাহলে 5, 5 3 15, 5 3 15, 3 11, 5 3 11, 5 3 আর 11, এবারে কত আছে 180, 180, তাহলে 5 দিয়ে 5 3 15, 16, 17, 18, 3 5 6 30, তাহলে 3 12 3 36, 3 4 12, 2 দুগুণে 4, তাহলে 5 গুণ 3 গুণ 3 গুণ 2 গুণ 2, তাহলে 3 কাটা 3 কাটা 5 কাটা 5 কাটা 11 পড়ে আছে আর 4, তাই তো 2 দুগুণে 4, 4 3 12, 11 বাই 12। লাস্টে যেটা আছে সেটা কত উত্তর বেরোলো 11 বাই 12। তোমাদেরকে বলবো, সবাইকে বলবো, স্যাররা নাম্বার দেওয়ার জন্য বসে আছে, স্যারদেরকে আমরা নাম্বার দিয়ে আসবো না। তাই যতই আমার মনে হবে যে এই অঙ্কটা অনেকটাই বড় এইভাবে করতে হচ্ছে, তো তোমরা এইভাবেই করো, কারণ কি এতে ভুল কম হয়, এতে ভুল কম হয়। যখন তুমি এইভাবে ডিরেক্ট কাটাকাটি করবে সেই সময় ভুলটা অনেক বেশি হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু তোমরা যদি ক্যালকুলেশনে ভালো হও, মানে কি নামটা যদি ঠিকঠাকভাবে পারো, তাহলে এটা কিন্তু সহজে ক্যালকুলেশন করতে পারবে। দেখো 1 6 5, আমি 180 কত দিয়ে কাটছি? 5 দিয়ে, 5 3 15, 5 3 15, 5 3 15, তাহলে এটা কত দিয়ে কাটছি? 5, 5 দিয়ে কাটছি, 5 3 15, 16, 17, 18, 5 6 30, 3 দিয়ে কাটছি, এবার কত দিয়ে? 3, এটাও কেটে দেবো আমি, 3 11 12, ঠিক আছে। তাহলে কত পড়ে রইলো? 11 বাই 12, এটাও আমরা কেটে দেবো লাস্টে। তাহলে এইভাবে আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে, খুব দ্রুত হারে করতে হবে, কারণ কি এই অঙ্কগুলো অনেক বড় বড় অঙ্ক, কিন্তু ভেতরে কিছু নেই। তোমাদেরকে এগুলো বুঝে বুঝে করতে হবে, যাতে করে কি হবে, সুবিধা হবে, ঠিক আছে। এই অঙ্কগুলো তোমরা বাড়িতে যত প্র্যাকটিস করবে তত কিন্তু বুঝতে পারবে, তত কিন্তু ফাস্ট হবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, যেখানে আমরা কি করব না যে 7 আর 8 বাকি আছে সেই দাগটা করবো। এখন 9, 9-এর জন্য আলাদা ক্লাস লাগবে, তো এখনও দুটো ক্লাস এই চ্যাপ্টার থেকে করানো হবে, ঠিক আছে। দুটো ক্লাস এখনো ভিডিও করা হবে এর থেকে। তো আজকে এই পর্যন্ত, নমস্কার।